আমাদের দেশের একজন জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছে গত রাত্রিতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুটা কত বড় সৌভাগ্য, অনেকের হয়তো বা মনে খারাপ লাগতে পারে না। গত জুমায় না জুমা নামাজ শেষে তাকে গুলি করা হলো। আমরা সিসিটিভিতে যে ভিডিও ফুটেজটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে দেখলাম, অবাক হয়ে গেলাম। মানুষ হয়ে মানুষ কি কেন এভাবে খুন করে? এটা হলো সন্ত্রাসী, এটা হলো সন্ত্রাসী, এটা হলো মব। গুলি করলো, আমরা দেখলাম হাসপাতালে নিয়ে গেল, চিকিৎসা হচ্ছে, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে গেছে। দুই দিন পর বা তিন দিন পরে আমরা খবর পেলাম গত রাত্রিতে আপনাদের এখানে মাহফিল করলো, মাহফিল শেষে দেখি সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি ওসমান হাদি আর নেই, ওসমান হাদি মারা গেছে। জুমা নামাজের পরে গুলিবিদ্ধ হলো আর জুমার রাত্রিতে মৃত্যুবরণ করলো। শহীদ, নির্ঘাত শহীদ। শুধু তাই নয়, কেন শহীদ হবে? অনেকেই বলতে পারেন এটা কি কেমন কথা হুজুর, এটা আপনি শহীদের কথা বললেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মানুষকে উলঙ্গ করে তুলবে, কারুর পরনে কাপড় থাকবে না, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের পরনে কাপড় থাকবে। আর আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কাপড় থাকবে, সবগুলো মানুষ উলঙ্গ হয়ে উঠবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীজি, তাহলে তো কতই না লজ্জাকর বিষয় হবে, আমিও কি উলঙ্গ হয়ে উঠব? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ তুমিও উঠবা। আম্মাজান বললেন, তাহলে তো বড়ই লজ্জার বিষয়। আল্লাহর হাবিব বলেন, কে কার চেহারার দিকে তাকাবে এমন সুযোগ পাবে না, সবার নজর থাকবে আর আজিমের দিকে, আর মুখ দিয়ে একটা শব্দ বের হবে, রাব্বি ইয়া নাফসি, আল্লাহ আমার নফসের খবর কি? কে কার চেহারার দিকে তাকাবে, ওই অপশন, ওই সুযোগ নাই। কিন্তু এই সময় একদল মানুষ যাদের পরনে কাপড়, কিন্তু কাপড়গুলো সেরা, কাপড়গুলো নোংরা, কাপড়গুলোর মধ্যে ময়লা, কাপড়গুলোর মধ্যে রক্ত। আল্লাহ বলবেন, তোমরা কারা, তোমরা কারা গো? ওরা বলবে, রব্বে কারীম, আমরা তো সেই মানুষ যেই মানুষগুলো তোমার হুকুম বাস্তবায়নের ক্ষেত্রে তোমার হুকুম মতে চলে তোমার রাস্তায় চলতে গিয়ে আমরা শহীদ হয়েছি। আল্লাহ দেখো এখন আমার শরীর দিয়ে রক্ত বের হচ্ছে, আল্লাহ দেখো আমার শরীরের ভিতর গুলি করেছে, বল্লম দিয়ে আমার শরীরকে কেটে টুকরো টুকরো করেছে, এফর ওপর করে দিয়েছে।
আমার রক্ত দেখো, আমার শরীর দেখো। আল্লাহ বলবে শহীদরা, ওদের শরীরের ভিতরে পোশাক আছে, ওদের শরীরের মধ্যে পোশাক। আল্লাহ পাক শহীদ দিন কি বলবেন, যা যাম আমার দিন মতে তোরা চলেছিস, আজকে তোদেরকে বিনে হিসাবে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী বলেন, শহীদ যারা হয় তাদেরকে গোসল দিও না। গোসল দেওয়া নিষেধ করেছেন আল্লাহ। গোসল দিও না, বিনা গোসলে দাফন করে দাও, কারণ তাদের শহীদের রক্তে তাদের গোসল হয়ে গেছে, রক্তে তাদের গোসল হয়েছে, ওদের কোনো গোসল দেওয়ার প্রয়োজন নেই, বিনা গোসলে দাফন করে দাও, ওটাই তাদের জন্য চিহ্ন। ওই চিহ্ন নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে আর আল্লাহ তাদেরকে জান্নাতি বলে সুসংবাদ দিয়ে দিবে। জোরে করেন একটু সুবহানাল্লাহ। যারা তার পিছনে আমরা শহীদ লাগাই, শহীদ কারা হবে একটু জেনে নেই। শহীদ হওয়ার জন্য পূর্ব শর্ত তাকে ইমানদার হতে হবে। জোরবন কি হতে হবে? একটু জোরে সরে বলতে হবে, কি হতে হবে? ইমানদার হতে হবে। ইমানদার ছাড়া শহীদ মর্যাদা পাবে না, এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার, অন্তরের মধ্যে তামান্না থাকতে হবে, আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দান করো। যার অন্তরের ভিতরে শহীদের তামান্না থাকবে, ওই ব্যক্তিটি যদি জ্বরেও মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে যদি মারা যায়, পুকুরের মধ্যে পানিতে ডুবেও যদি মারা যায়, কেউ যদি তাকে অন্যায়ভাবে আঘাত করে ওই অবস্থায় যদি মারা যায়, ওই ব্যক্তিটি শহীদ। কথা কি বুঝতে পারছেন? যার অন্তরের ভিতরে শাহাদাতের তামান্না, ওই ব্যক্তিটি শাহাদাতের মর্যাদা পাবেন। তিনি দিবেন কে? শহীদের তামান্না। যেমন আব্দুল্লাহ জুল বাজাদাইন, এই সম্পর্কে আমরা বুখারীর বর্ণনা একটা হাদিস আমরা শুনেছি, অনেক পূর্বে আমি বলেছিলাম। আব্দুল্লাহ জুল বাজাদাইন প্রিয় নবীজির সঙ্গে যুদ্ধে যাবে, মুতার প্রান্তরে যাবেন। তো সাহাবীটি একটু অসুস্থ হলেন, গায়ে জ্বর, হালকা জ্বর আছে। তিনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহকে আমি যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধ করতে করতে কাফেরদের আক্রমণে আমি আক্রান্ত হয়ে শহীদ মৃত্যু আমার হবে, আমি শহীদ হতে চাই। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ জুল বাজাদাইন, তোমার মুতার প্রান্তরে যেতে হবে না, তুমি যদি জ্বরেও মৃত্যুবরণ করো, আমি রসুল সাক্ষী দিলাম আল্লাহ তোমাকে শহীদি মর্যাদা দান করবেন। আল্লাহর হাবিব আবু হুরায়রাকে বললেন, একটা গাছের বাকল নিয়ে আসা হলো, বাকলটা আব্দুল্লাহ জুল বাজাদাইনের শরীরের সঙ্গে বেঁধে দেওয়া হলো। মুতার প্রান্তরে বিশ্ব নবীজি আর সাহাবায়ে কেরাম চলে গেলেন। খবর গেল, ইয়া রাসূলুল্লাহকে আব্দুল্লাহ জুল বাজাদাইন মারা গেছে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম কতিপয় কয়েকজনকে নিয়ে আসলেন। হুজুর আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনির শরীরটাকে ধৌত করলেন, ধৌত করে জানাজা করালেন, জানাজা শেষে দাফন করবেন। একজন একজন আলো দূরে আছি রাহমাতুল্লিল আলামিন কবরের মধ্যে নামলেন, সাথে আর একজন সাহাবীকে নিয়ে নামলেন। এমন টাইমে আল্লাহর নবী কবর থেকে উঠলেন, উঠে এবার দোয়া করে, আল্লাহ আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনের জন্য আমি রসুল এতটাই খুশি ছিলাম, আল্লাহ তুমিও খুশি থাকো। আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনের কবর তুমি জান্নাতের টুকরায় পরিণত করো। এমন করে দোয়া করে ইবনে মাসউদ বলেন, ঠিক ওই সময় হযরত ওমর ছিলেন। ওমর আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বললেন, আয় আল্লাহ, আফসোস, এই সময় যদি আব্দুল্লাহ জুল বাজাদাইনের লাশ যদি না হয়ে আমি ওমরের লাশ যদি হতো, তাহলে কতই না আমার কপাল ভালো হতো। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনকে আল্লাহ শহীদের মর্যাদা দিয়েছে। শহীদের তামান্না যদি থাকে, ওই ব্যক্তিটির মৃত্যু যে কোনো হালাতে হলেই আল্লাহ তাকে শহীদের মৃত্যু, শহীদের মর্যাদা দান করবে। যদি কোনো ব্যক্তি অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে যদি মৃত্যুবরণ করে, তাহলে শহীদ হবে। যে ব্যক্তি দেশের দেশের সম্পদ রক্ষার জন্য যদি সংগ্রাম করে, ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে শহীদ হবে। দৃষ্টান্ত হলো খন্দকের যুদ্ধ। এই যুদ্ধটা হয়েছিল দেশ রক্ষার যুদ্ধ। খন্দকের যুদ্ধ কিন্তু হয়েছিল দেশ রক্ষার যুদ্ধ। এই যুদ্ধে অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদ মর্যাদা দিয়েছেন। আমাদের দেশের একজন জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছে গত রাত্রিতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুটা কত বড় সৌভাগ্য, অনেকের হয়তো বা মনে খারাপ লাগতে পারে না। গত জুমায় না জুমা নামাজ শেষে তাকে গুলি করা হলো। আমরা সিসিটিভিতে যে ভিডিও ফুটেজটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে দেখলাম, অবাক হয়ে গেলাম। মানুষ হয়ে মানুষ কি কেন এভাবে খুন করে? হ্যাঁ, কোনো ব্যক্তি যদি অন্যায় করে তার জন্য আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, কথা বলার আছে না নাই? আপনাকে আমাকে তো অথরাইজেশন দেওয়া হয়নি। আমাকে একজন মেরেছে, আমার একজন ক্ষতি করেছে, আমি তো প্রতিশোধ গ্রহণ করতে পারি না। আইন আছে, আদালত আছে। যদি সে নিতান্তই যদি দোষী হয়, আইনের কাছে আশ্রয় নাও, বিচার দাও। তাই বলে প্রকাশ্যে তাকে গুলি করবা, এটা হলো সন্ত্রাসী, এটা হলো সন্ত্রাসী, এটা হলো মব। গুলি করলো, আমরা দেখলাম হাসপাতালে নিয়ে গেল।
চিকিৎসা হচ্ছে, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে গেছে। দুই দিন পর বা তিন দিন পরে আমরা খবর পেলাম, গত রাত্রিতে আপনাদের এখানে মাহফিল করলো, মাহফিল শেষে দেখি সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি ওসমান হাদি আর নেই, ওসমান হাদি মারা গেছে। জুমা নামাজের পরে গুলিবিদ্ধ হলো আর জুমার রাত্রিতে মৃত্যুবরণ করলো। শহীদ, নির্ঘাত শহীদ। শুধু তাই নয়, কেন শহীদ হবে? অনেকেই বলতে পারেন এটা কি কেমন কথা হুজুর, এটা আপনি শহীদের কথা বললেন। সে ছিল ইসলামী আন্দোলনের সিপাহসালার, তার ধর্মীয় জ্ঞান তার ভিতর ছিল প্রচুর, এবং তার একটা বক্তব্য ছিল, আজকের আমি আন্দোলন করতেছি, যে কোনো মুহূর্তে আমাকে গুলি করতে পারে, তবে আমিও চাই একটা অতর্কিতভাবে আমার শরীরে গুলিবিদ্ধ হোক, আর সেই গুলিতে আমি শহীদ হই, আমি শহীদের মর্যাদা নিয়ে রবের কাছে দাঁড়াই। এমন তামান্না নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমরা তার জন্য দোয়া করি, নির্ঘাত সে শহীদ, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয়ও নেই। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, বলুন আমিন। প্রিয় বন্ধুরা, ভালো করে খেয়াল করুন, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা মৃত বলে ধারণা করো না যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করে। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহর কাছে তারা জীবিত।